সেই প্রভাব বিস্তারের ষড়যন্ত্রকে রুখে দেওয়া, এটা আগামী দিনের ইমান হেফাজত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্গন। এই জন্য আমি আজকের ওলামায়ে কেরামকে আমি আহ্বান জানাতে চাই, ধর্মপ্রাণ মুসলমান সকলকেই আমি বলতে চাই যে এই বিষয়ে আমাদের খুব সোচ্চার হওয়া দরকার। একটা জাতি আরেকটা জাতিকে সুকৌশলে তারা বুঝতেও পারে না এমন ভাবে তাদের উপর আধিপত্য বিস্তার করে, নিজেদের কৃষ্টি কালচারকে আরেকটা জাতির উপর তারা চাপিয়ে দেয়, আরেকটা জাতির মধ্যে তাদের কালচার, তাদের সভ্যতাকে তারা চাপায় দেয়। আর এইভাবে এক একটা সময় একটা সন্তান আমাদের ঘরে থেকেও সে বিজাতীয় কালচারের দ্বারা, বিজাতীয় চিন্তা চেতনার দ্বারা সে প্রভাবিত হয়ে আমার ঘরে বড় হয়ে সে আরেকজনের গুণ গায়। এই জন্য মোহতারাম হাজিরিন, এই বিষয়গুলিতে আমাদের খুব সোচ্চার হওয়া দরকার। এখন আজকের এই যে প্রযুক্তির যুগ, বিশেষ করে ইনফরমেশন টেকনোলজি, এটা অভূতপূর্ব উন্নতি সাধন করেছে। তথ্য প্রযুক্তি এত বেশি উন্নতি সাধন করেছে বিগত পঞ্চাশ বছরে, বরং বিগত বিশ বছরে, যে দেখা যাবে হয়তো এর আগের দুইশো বছরেও প্রযুক্তিগত তথ্য প্রযুক্তির ক্ষেত্রে ক্ষেত্রে এতটা উন্নতি হয় নাই। এই তথ্য প্রযুক্তির উন্নতির মাধ্যমে তারা প্রত্যেকটা ঘরে ঘরে ঢুকে পড়েছে। আপনার সন্তান আপনি ঘরে তালাবদ্ধ করে রাখছেন, বাইরে যে তালা মেরে রেখেছেন সে যেন বাইরে যেতে না পারে, খারাপ মানুষের সাথে সে যেন মিশতে না পারে। ঘরের মধ্যে আটকে রাখছেন, সে ঘরের মধ্যে বসে সারা, শুধু আপনার এলাকার পাড়ার দুষ্ট ছেলেমেয়েদের সাথে না, সারা দুনিয়ার সবচেয়ে খারাপ লোকদের সাথে সে ঘরে বসে তাদের সাথে মিট করতেছে সে। এই অবস্থার মধ্যে আমরা এখন আছি। মোহতারাম হাজিরিন, আজকে আমাদের, বিশেষ করে আমার এই সফর, এটা মূলত বয়ানের সফর না, এটা আমরা সংক্ষিপ্ত এখানে ভিন্ন কিছু উদ্দেশ্যে আগমন করেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আল্লাহ যদি আমাদেরকে হায়াতে রাখেন, সুস্থ রাখেন, আরো ব্যাপক এবং বড় পরিসরে পোরশার মাটিতে ইনশাল্লাহ দেখা হবে। তো এই জন্য আজকে শুধু আমি এই মসজিদের ভাবগাম্ভীর্য রক্ষা করে এবং এই মসজিদে আপনারা জমায়েত হয়েছেন, আপনাদের এই মজমার সম্মান রক্ষার্থে কোরআনে কারীমের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, সেই আয়াত থেকে আমাদের উপলব্ধির জন্য, অনুভূতির জন্য কয়েকটা কথা আমি আপনাদের সম্মুখে আরজ করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে আখ্যায়িত করেছেন কোরআনে কারীমের মধ্যে। বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি। এখানে উম্মতের দুইটা অর্থ আছে। উম্মতের একটা অর্থ হতো যে কুনতুম খায়রান নাস, গোটা বিশ্ব মানব জাতির মধ্য থেকে তোমরা হলা শ্রেষ্ঠ এক জামায়াত। এই তোমরা বলতে আল্লাহর নবী বা আল্লাহর কোরআন কাদেরকে বুঝিয়েছেন? তোমরা বলতে আল্লাহর নবী উম্মতে মুহাম্মাদিয়াকে বুঝিয়েছেন আল্লাহ পাক। অর্থাৎ কুনতুম খায়রা উম্মাতিনের তখন অনুবাদ হলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, তোমরা পৃথিবীতে অন্য সকল নবীর উম্মতদের চেয়ে তোমরা শ্রেষ্ঠ। এটা হলো এই আয়াতের এক অর্থ। এই আয়াতের দ্বিতীয় অর্থ হলো কুনতুম খায়রা উম্মাতিন। কুনতুম অর্থ হলো গোটা মানব জাতি, খায়রা উম্মাতিন উম্মত অর্থ হলো আল্লাহর সৃষ্টি জগৎ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের গোটা সৃষ্টি জগতের মধ্যে মানব জাতি হলো সর্বশ্রেষ্ঠ জাতি। যেটাই হোক, আমরা গোটা মানব জাতির মধ্যে উম্মতে মুহাম্মাদিয়া শ্রেষ্ঠ জাতি হই, অথবা গোটা সৃষ্টি জগতের মধ্যে মানুষ হিসেবে আমরা শ্রেষ্ঠ মানব সম্প্রদায় হই, যেটাই হোক, কারণটা কি, কেন আমরা শ্রেষ্ঠ? আমাদের শ্রেষ্ঠত্বের কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের এই আয়াতের মধ্যে উল্লেখ করেছেন নির্দিষ্টভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তিনটি কথা বলেছেন শ্রেষ্ঠত্বের কারণ হিসেবে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তিনটা কথা আল্লাহ বলেছেন যে তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ হলো যে তোমরা আমর বিল মারুফ করবে, দ্বিতীয় নম্বর কারণ হলো তোমরা নাহি আনিল মুনকার করবে, তিন নম্বর হলো ওয়া তু'মিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান রাখবে। তো ঈমান এটা তো হলো মৌলিক বিষয়। ঈমান ছাড়া মানুষের কোনো আমল, কোনো কর্ম, কোনো কাজ আল্লাহর নিকট কানাকড়ি পয়সারও মূল্য রাখে না। যদি কারো ঈমান না থাকে, কোরআন বলেছে ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, যে যাদের ঈমান নাই সে পৃথিবীতে যতই নেক আমল করুক, যতই ভালো কাজ করুক না কেন, আল্লাহ বলেছেন যে আমি তার সকল ভালো কাজের প্রতিদান আখেরাতে একেবারে ধুলায় পরিণত করে দিব, এর কোনো অস্তিত্বই থাকবে না, যত বড় নেক আমল হোক। এই জন্য সর্বপ্রথম মানুষের করণীয় হলো ঈমানকে হেফাজত করা, ঈমানকে রক্ষা করা।
ঈমান সবচেয়ে দামি এবং মূল্যবান জিনিস। ঈমান যেহেতু সবচেয়ে মূল্যবান সম্পদ, এই জন্য এই মূল্যবান সম্পদকে ছিনতাই করার, চুরি করার, ডাকাতি করবার আয়োজনের শেষ নাই। পৃথিবীতে যত গুরুত্বপূর্ণ দামি সম্পদ আছে, প্রতিটা দামি সম্পদ চুরি করবার মতো সেরকম বড় বড় চোরও আছে। শুধু আমরা এই সিসকে চোর যাদেরকে চিনি এরাই আসল চোর না। মানুষের পকেট থেকে টাকা চুরি করে, মানুষের বাড়িঘর থেকে সম্পদ চুরি চামারি করে, এরা তো হলো খুবই ছোট চোর। বড় বড় চোর আছে, আন্তর্জাতিক পর্যায়ের চোর, বড় বড় রাষ্ট্র আছে, এই রাষ্ট্রগুলোই চোর রাষ্ট্র। এদের কাজ হলো সারা পৃথিবীতে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জায়গা থেকে আল্লাহ প্রদত্ত মানুষের অধিকার, তাদের ভূখণ্ডে, তাদের জমিনে সংরক্ষিত প্রাকৃতিক সম্পদ সহ সেই জাতির বিভিন্ন সম্পদ লুটপাট করা, চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা এবং এই চুরি চামারি ডাকাতি করে নিয়ে সম্পদ নিয়ে নিজেদের দেশে, নিজেদের এলাকায় সম্পদের পাহাড় গড়ে, আর সারা দুনিয়াতে তারা আধুনিক নাম নিয়ে আধুনিক রাষ্ট্র হিসেবে, উন্নত রাষ্ট্র হিসেবে বিশ্ববাসীর সামনে নিজেদেরকে পরিচিত করে তারা। তো এইরকম দুনিয়ার জাগতিক সম্পদের যেরকম চোর আছে, ঠিক তদ্রূপ আল্লাহ প্রদত্ত আমাদের শ্রেষ্ঠ সম্পদ ঈমান হরণ করবার জন্য নানা ধরনের চক্র, চোর, ডাকাত, ছিনতাইকারী চক্র, তারা নানা ধরনের।